আসসালামু আলাইকুম, অভিনন্দন এম এস কাপল ব্লগে। আজকে ফ্রাইডে হলিডে। শুক্রবারে দেখা যায় যে আমাদের সবার বাসায় ভালো আয়োজন থাকে খাবারের। সেই ধারাবাহিকতায় আজকে আমার স্ত্রী বাসমতি চাউলের কাচ্চি করেছে। এটা বিফ কাচ্চি, গরুর মাংস দিয়ে। এটার যা স্মেল আসতেছে এবং স্টিমের কারণে ভিডিও দেখতে একটু অসুবিধা হতে পারে, ক্ষমা করবেন। এটা করেছে হলো, কি করেছো এটা? এটা হলো রোস্ট করেছে, সোনালি মুরগির রোস্ট। এই পাশে সালাদ। খুবই স্বাস্থ্যকর খাবার। এগুলো যেহেতু বিভিন্ন রেস্টুরেন্টে পাওয়া যায়, সেগুলো পরিপূর্ণ স্বাস্থ্যকর হয় না। হোমমেড খাবার বরাবরই স্বাস্থ্যকর। এটা বিফ কাচ্চি করা হয়েছে, খুবই সুন্দর স্মেল আসছে, লোভনীয় স্মেল। খাওয়ার তরটা খুব তীক্ষ্ণ হচ্ছে খাওয়ার জন্য। এই পাশে রোস্ট, রোস্টটা দেখানোর চেষ্টা করছি। এখানে কোনো বাজারের মশলা ইউজ করে নাই, অর্থাৎ বাসাতেই হোমমেড মশলা ক্রাম করে নিয়েছে ব্লেন্ডারে, সেটা ইউজ করেছে। খুবই ভালো স্মেল। এই পাশে সালাদ। আজকে আমাদের এটাই হবে দুপুরের খানা, জুম্মার পরে আমাদের দুপুরের খানা এটা। আলহামদুলিল্লাহ।